আমাদের সমস্যা, আমরা তিন চার পাঁচশো টাকা কামাই করি দিন, তিনশো টাকা চারশো টাকা তুলতে ঘুরে যায়, যায় এদিকে একশো টাকা কাটছে, আবার কিভাবে কাটে কিভাবে কাটে, আমরা আরামে নিন পারবেন না। ঘরে যা শুতি কারেন্ট যায়, কারেন্ট গেলে এক ঘন্টা যায়, দুই ঘন্টা পরে আবার যায় কারেন্ট। তাহলে আমরা কি করবো? এই মিটার বদলে দেন, বদলে দিয়ে আমাকে মিটার দিয়ে আমাকে দেখ আগার এর আমাদের শেষ করে এই মিটার বুঝি না, আর কয় টাকা তুললো, কয় টাকা খেলো, কয় টাকা কি করলো, আমরা ও টোকেন হারা লেখা বলে না, আমরা কি করবো? ওটা টোকেন হয় না, আমরা টোকেন দিয়ে কি ধরবো? আর পনেরো দিন সময় লেছে যে পনেরো দিনের মধ্যে পাল্টে দেবো, পনেরো দিন এখন বিশ বাইশ দিন হয়ে যাচ্ছে, চব্বিশ দিন হচ্ছে, তার কোটি পাল্টে দিল না তো, আর দুই নম্বর করলে এলে আমরা এই মিটার বলতে পাল্টে দিবি, পাল্টে দিয়ে আমাকে মিটার আমাকে দেখ।
যে আমরা এই মিটার চাই না, এই মিটার চলবি না। আমরা এর আগেও একদিন সমাবেশ করছিলাম, তারা আশ্বাস দিচ্ছিল যে পনেরো দিন সময় দিচ্ছিল যে পনেরো দিনের মধ্যে তারা মিটার চেঞ্জ করে দিবি, কিন্তু তারা যখন মিথ্যা আশ্বাস দিছে তারা সেটা সমাধান দেয়নি। সেই জন্য আজকে আবার আমরা মানববন্ধন করতেছি। আমাদের দাবি একটাই, আমাদের এই মিটার চলবি না।
একটু আগে আমি পাঁচশো টাকা মিটারে তুলে আসলাম, যাই বাসায় দেখি দুইশো টাকা আছে আমার মিটারে। আর কি বলবো, আপনার অন্য অন্য জায়গায় যারা আন্দোলন করতেছে মিটারের বিরুদ্ধে, আপনার সব জায়গায় কিন্তু মিটার পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের এখানে হচ্ছে না। কারণ তারা মনে করেন মিটার খুলে নিয়ে আসে, অফিসের সামনে নিয়ে আসে, ভাঙচুর করতেছে তাদের মিটারগুলো। আমাদের এখানে আন্দোলন সবসময় আমরা করতেছি, কিন্তু আমরা সফল হতে পারতেছি, পারতেছি না। ওই কারণে আমাদের দাবি চাই একটাই, আমাদের মিটার খুলে নিয়ে আসে, এখানে আমরা আগুন লাগিয়ে দেবো। সরকারের যদি টাকার প্রয়োজন থাকে তাহলে সরকার অবশ্যই মিটার পরিবর্তন করবে।
আগামী পঁচিশ তারিখে এই দুর্নীতিবাজ কর্মকর্তারা আমার রত্নের সময় লেছে পনেরো দিন, আজ পনেরো দিনের পরে মিটার লাগিয়ে দেওয়ার কথা, পনেরো দিন পার হয়ে যাওয়ার পর আমরা একুশ দিনের মাথাত আসিছি। এর গেলে কোনো গুরুক্ষেপ নাই, এরা অফিস ছুঁয়ে পালাচ্ছে, ইউনু টিউনু কেউই আসে না আমাদের সাথে কথা কবি কি। আমরা সুশৃঙ্খল মানুষ, কোনো কিছু করিনি, এখনো অফিসত যাই কিছু করিনি, কেউই নাই আমাদের সাথে কথা বলার মতন কোনো মানুষ নাই। আমাদের মিটার পাল্টে দেওয়ার এটাই দাবি, আর কোনো দাবি লয়। কারেন্ট টারেন্ট থাক থাক না থাক না থাক, মিটারটা আগে পাল্টে দিক, এটা হচ্ছে মূল কথা। এই আন্দোলন চলতে থাকবি, আমাদের মিটার তাড়াতাড়ি পাল্টে দিক, নাহলে আমরা মিটার নিজেরা নিজেরা খুলে এনে থুয়ে যাবো, এখানে ডাইরেক্ট লাইন চালামো, দেখি কি করু করা। একসাথে মিটার খুলে এনে এই অফিসে ফেলে দিয়ে যাবো, ডাইরেক্ট লাইন চালামো।
টাকা। তাহলে যদি পাঁচশো টাকা ইনকাম হয়, যদি মিটারে তুলি, তাহলে আমরা সাধারণ জনগণ চলবো কি করে? বাজার করবো কি করে? ছেলেপেলে লেখাপড়া করবো কি দিয়ে? আমাদের একটাই দাবি যে মিটারটা আমাদের উচ্ছেদ করা দরকার, এটাই আমাদের সবার দাবি।